জনগণ ও প্রধানমন্ত্রী চাইলে সরে যাব, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই কিন্তু একটা নিউজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অবশেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, জনগণ ও প্রধানমন্ত্রী যদি চায় তাহলে আমি পদত্যাগ করব বা সরে যাব। চলুন বিস্তারিত আপনাদেরকে জানাই। সবাইকে বলবো নিউজটি সম্পূর্ণ শুনবেন আর শেয়ার করে দেবেন। পেজে নতুন হলে ফলো করবেন, নাসির অফিসিয়াল এই পেজটি ফলো করবেন। চলুন একটা লাইক দেবেন, মূল নিউজ শুরু করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সুষ্ঠু পরিস্থিতিতে জনগণ ও প্রধানমন্ত্রী চাইলে দায়িত্ব থেকে সরে যাবেন বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, ছাত্রদের সব দাবি মানা হয়েছে। দাবি মানার পরও ছাত্রদের এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই, তাদের ঘরে ফেরা উচিত। আর জনগণের চাওয়া ও প্রধানমন্ত্রী চাইলে যদি আমাকে সরে যেতে হয় তাহলে সেটাতে আমরা রাজি আছি। মন্ত্রী বলেন, এই আন্দোলন আর কোটা আন্দোলন নেই। কোটা আন্দোলন ঘিরে রাজনৈতিক আন্দোলন যারা করছে তারাই সহিংসতা চালাচ্ছে। শনিবার তিন আগস্ট উদ্ভূত পরিস্থিতি করণীয় ঠিক করতে সন্ধ্যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের নিয়ে সচিবালয়ে জরুরি বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এরপর বৈঠক শেষে রাতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশ থেকে সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে শনিবার কর্মসূচি শেষ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পূর্ব ঘোষণা অনুযায়ী রোববার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক রয়েছে। এ প্রেক্ষাপটে সহিংসতা এড়াতে ফের কারফিউ চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রাজনীতিতে এই কারফিউ রোববার চারই আগস্ট সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত শিথিল থাকবে। তবে এই শিথিলের সময় বাড়ানো হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এ সিদ্ধান্ত ঢাকা, গাজীপুর, নরসিংদী এবং নারায়ণগঞ্জ প্রযোজ্য হবে। অন্যান্য জেলার ক্ষেত্রে জেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সিদ্ধান্ত নেবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, রংপুরের শিক্ষার্থী নিহতের ঘটনায় দুই পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে। এটা ছাত্রদের দাবি ছিল এবং এটাই করা হয়েছে। আপনারা জানেন, গত শুক্রবার খুলনায় এক পুলিশ সদস্যকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। এরপরও পুলিশ সদস্যরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছে। আমাদের পুলিশ সদস্যরা সবসময় জনগণের হেফাজতের জন্য, জানমালের হেফাজতের জন্য কাজ করেন। তারা আন্দোলনের শুরু থেকেই ধৈর্যের সঙ্গে এই আন্দোলনের মোকাবেলা করে আসছে।
তিনি বলেন, এরই মধ্যে একশো চৌত্রিশ এইচএসসি পরীক্ষার জামিন পেয়েছেন, আরও যারা ছাত্র আছেন তাদের সবাইকে জামিনে ছেড়ে দিচ্ছি। কিন্তু যাত্রাবাড়িতে পুলিশকে মেরে ঝুলিয়ে হত্যা করার মতো ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কোটা আন্দোলনকারীদের সব দাবি কোর্ট এবং আমাদের পক্ষ থেকে মেনে নেওয়া হয়েছে। পুলিশকে বিচারের আওতায় আনার যে দাবি ছিল সেটিও আমরা করেছি। আমরা এখন আশা করব, যেহেতু আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে আর কোনো দাবি অবশিষ্ট নেই, তারা আন্দোলন তুলে নিয়ে নিজ নিজ ক্ষেত্রে ফিরে যাবে। তিনি আরও বলেন, আমরা মনে করি আন্দোলনে বর্তমানে যে জায়গায় পৌঁছেছে সেটা কখনোই তাদের কাম্য ছিল না। জামাতে ইসলামী ও বিএনপি সব সময় ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল। শুরু থেকেই তারা দেশকে অকার্যকর করতে চেয়েছিল। তারা যেন এই সুযোগ দিতে না পারে সে কারণে শিক্ষার্থীদের কাছে আহ্বান, তারা যাতে লেখাপড়ায় ফিরে যান, কারণ তাদের সব দাবি পূরণ করা হয়েছে। এরপরেও যদি তাদের কোনো দাবি থাকে তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দরজা সবসময় খোলা আছে। আমার মনে হয় যেহেতু শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হয়েছে, তাই তাদের এই অসহযোগ আন্দোলন তুলে নেওয়া উচিত। এই আন্দোলনে পুলিশের গুলিতে কোনো সাংবাদিক মারা যাননি দাবি করে তিনি বলেন, আমরা এখন পর্যন্ত যেসব গুলি পেয়েছি তা অনেক গুলিই পুলিশের গুলি নয়, এগুলো গুলি পুলিশ ব্যবহার করে না। যুবলীগের কর্মীরা উদ্বৃত্ত পরিস্থিতিতে আন্দোলনকারীদের বাধা দিতে গিয়েছিল, গুলি করতে নয়। এই আন্দোলনে আমাদের ছাত্রলীগের নেতারা, আওয়ামী লীগের নেতারাও নিহত হয়েছেন। অসহযোগ আন্দোলন নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জনগণ যদি আন্দোলনে অংশ নিতে চায় তাহলে অবশ্যই নেবে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি আঘাত করা হয় তাহলে তারা তো সেলফ ডিফেন্স করবে। প্রাণ ও জানমালের রক্ষার্থে এই অধিকার তো সবারই আছে। তিনি বলেন, এখন শোকের মাস চলছে, এই মাসের শুরু থেকেই আমরা বিভিন্ন কার্যক্রম পালন করি, এজন্য এই মাস ঘিরে যে আমরা স্পেশাল কিছু করছি এমন নয়। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত জেনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বক্তব্যগুলোই আপনাদের সাথে তুলে ধরা হলো। আজকে বৈঠকে তিনি কি আলোচনা করেছেন, কি বক্তব্য দিয়েছেন সেটি কিন্তু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই পেজে নতুন হলে অবশ্যই ফলো করবেন। আমাদের পেজের নাম কিন্তু Nasir official, H M Nasir এই পেজ নয়, নাসির অফিসিয়াল এই পেজটি আপনারা ফলো করবেন। মাত্র ষোলোশো ফলোয়ার্স হয়েছে, আপনাদের কাছে দাবি দশ হাজার ফলোয়ার্স করে দিবেন, এই দাবিটা আপনাদের কাছে জানাই, কারণ আমরা প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, এটা আপনারা খুব ভালো করে জানেন। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি ছিল এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।